কিরে বাবা, দুই দিন হলো কোন গরু ঘাস খায় না, এই যে পাতা দিলাম তাও কোন গরু ঘাস খায় না, গরু হলোটা কি?
আব্বা তুমি এটাই বুঝলা না, গরুর দালাল দেখছে দালাল, সামনে যে কুরবানির ঈদ, ওই জন্য গরু ভয় করছে।
কোনটি তুই দালাল পাইলো? আমি তো একটা মানুষকে দেখলাম না এই পাতারত।
ও দেখো শালি মধ্যের বেড়া কাশু দালাল আসছে, আর কালকে আসছিল হলো বাড়ির উপরে, আজকে দেখো পাতার হতে যাচ্ছে দালালি করবে।
এই শালি মতির বেটা কাশু দালালের জন্য দেখি আমার গরুটা না খা না খা কাঠের গরু হওয়া যাবে।
গো মফিজ ভাই, বাপ বেটা গরু নিয়ে পাতালে যাচ্ছ, আমরা তোমাকে বাড়িতে খুঁজি, গরু বলে বেচবে।
কিরে তোর কথা আমি আগেই কইলাম গরু জু বেশি আমি হাটত যাই বেচমো, তোরা খুঁজতে খুঁজতে পাতাত আসছো।
আরে মফিজ ভাই রাগ হচ্ছেন কেন? গরু হাটে বেচা হয় আমার কাছে বেচা হয় একই কথা।
আরে ভাই তোমার কাছে আমি গরু বেচবো না, গরু জু আমি বেশি হাটত নিয়ে যাবো বেচবো, আর কষাইয়ের কাছে কোনো গরু বেচবো না। আর গ্রামবাসীর সাথে আমার কথা হয়েছে, গরু বেচলে আমি তাদের কাছেই বেচবো।
কে মফিজ ভাই, গরু হামাগিরের কাছেই বেচেন, আমরা কি গ্রামের মানুষ না? গ্রামের মানুষ আবার হামাগিরের থেকে কিনে নিবি হিনি।
তার মানে তোরা গরু কিনবই, দালালি করে কম দামে গরু কিনে গ্রামবাসীর কাছে বেশি করে বেচবো, তাই না?
আব্বা তুমি চুপ মারা থাকো তো, এ শালি মধ্যের বেড়া কাশু দালাল ফকরু আলী দালাল এর ক্যাঙ্কার সাইজটা অনেক হেম করছে। এ চাচা দাম কন, আপনার দাম কন।
মফিজ ভাই আপনার বেটা কিন্তু সেনা আছে, দাম দন করবার যাচ্ছে, তুই তো আমার ভাইস্তেই হবো। ক দাম কয়, এক রেট করবো, এক রেটে আমরা গরু কিনবো।
শালি মধ্যের বেটারা তুই দালালি ছুটামু আজকে, আমার গরু জুল্লি বেড়ছে আছে এক রেট এক লাখ পঁচাত্তর হাজার টাকা, ছোট মরে যা ঝাল দেখে পাবো তোরা আজকে।
এটা একটা তুই কথাগুলো ভাইস্তে, এই গরুর দাম এক লাখ পঁচাত্তর হাজার টাকা হয়, গরুর তো চামড়াই উঠে গেছে। এই গরুর দাম এক লাখ পঁচাত্তর হাজার টাকা চালু।
দামের কথা শুনেছে মেরে গেল, তাই আবার দালালি শুধু আর তোর পকেটত কয় টাকা আছে ক ভাই, কর কত দেবো ক।
তুই গরুর দাম পাবো এক দাম তিরানব্বই হাজার টাকা, এক রেট।
তোর দালালির গোষ্ঠী বাইরে তুই আমার গরু কিনবে আসছো। আব্বা তুমি লাইটটা নিয়ে এসো তো, আর দালালি আজকে ছুটামু।
ধর তো কাশু দালাল সাইজ করে।
Zile zile, zile zile eu alerg, gel mile mile, mile mile pe Maidan.